আসসালামু আলাইকুম শিক্ষার্থী, তোমাদেরকে শিশির একাডেমিতে স্বাগতম। সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের পৃষ্ঠা ৭৪-৭৫-এর কাজগুলো আজকে আমি তোমাদেরকে করে দেখাবো। সমস্যা থেকে প্রবাহ চিত্র নির্ণয়। চলো শুরু করা যাক। প্রথম সমস্যা, বোমা ও মাইন শনাক্ত ও নিষ্ক্রিয় করতে রোবটের ব্যবহার। বিভিন্ন ইনপুট আউটপুট হিসেবে আমরা নিয়েছি ক্যামেরার পরিস্থিতি শনাক্তকরণ, অর্থাৎ এখানে যখনই ইনপুট আউটপুটের দেওয়ার কথা উঠবে তখনই লিখতে হবে ক্যামেরার পরিস্থিতি শনাক্তকরণ। এটা একটা সামান্তরিক আকৃতির বক্সের মধ্যে লিখতে হয়। এটাই হচ্ছে প্রবাহচিত্রের নিয়ম। তো ইনপুট বা আউটপুটের ক্ষেত্রে তোমাদের কি ব্যবহার করতে হবে? একটা সামন্তরিক আকৃতির চিহ্ন। তার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি ক্যামেরার পরিস্থিতি শনাক্তকরণ। এবার বলেছে বিভিন্ন সিদ্ধান্তের ধাপ। যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে প্রবাহ চিত্রে ডায়মন্ড বক্স ব্যবহার করতে হয়। অর্থাৎ দেখো এই যে ঘুড়ি আকৃতির আকারটা, এটাই হচ্ছে একটা ডায়মন্ড বক্স, একটা বর্গক্ষেত্রকে উল্টে দিয়েছে। এই ডায়মন্ড বক্সে আমাদের সিদ্ধান্ত লিখতে হবে সবসময়। এই ডায়মন্ড বক্সের মধ্যে এর জন্য আমাদের নিতে হবে বোমা বা মাইন অনুসন্ধান। কারণ কি, অনুসন্ধান করেই তো সিদ্ধান্তটা নেবে, তার জন্য বলা হয়েছে যে সিদ্ধান্তের ধাপের ক্ষেত্রে এই ডায়মন্ড বক্সের মধ্যে লেখাটা। চলো আমরা আমাদের পূর্ববর্তী ক্লাসে আমাদের অ্যালগোরিদমটা একটু দেখে নিই। তোমাদের অবশ্যই মনে আছে পূর্ববর্তী ক্লাসে অ্যালগোরিদমে আমি কি বলেছিলাম, যে রোবট ক্যামেরা দিয়ে সামনের অবস্থান দেখি। তো এটা কি ওই অ্যালগোরিদম থেকেই মূলত এই সিদ্ধান্তের ধাপগুলো আসতেছে। এই অ্যালগোরিদম থেকেই মূলত এই প্রবাহচিত্র তৈরি হবে। তাই তোমরা যদি আমার বিগত ক্লাসের অ্যালগোরিদম ক্লাসটা করে থাকো তাহলে অবশ্যই তোমরা প্রবাহচিত্রের ক্লাসটাও সঠিকভাবে বুঝতে পারবে। আর ওটা না দেখলে এটা হয়তো তোমার কাছে একটু ঝাপসা লাগবে। চলো তো সিদ্ধান্তের ধাপ হিসেবে আমরা কি লিখলাম? বোমা বা মাইন অনুসন্ধান। এখন বিভিন্ন সাধারণ কাজ, মানে প্রবাহ চিত্রের মধ্যে আমরা বিভিন্ন সাধারণ কাজ কোন ধরনের বক্সের মধ্যে লিখবো? আমরা অবশ্যই এখানে আমরা আয়তাকার বক্সের মধ্যে লিখবো। আয়তাকার চতুর্ভুজ আছে না, আয়তাকারের মধ্যে আমাদের প্রবাহ চিত্রটা হবে এরূপ। শুরু, শুরু যে ধরনের বক্সে করতে হয় ওইখানে শুরু। শুরুর পরে কি কম্পিউটারকে দিক নির্দেশনা দেওয়া। দিক নির্দেশনাটা অবশ্যই একটা আয়তাকার বক্সের মধ্যে করতে হবে, মানে এই চতুর্ভুজটির আকৃতি হবে আয়তাকার। তারপর ক্যামেরার পরিস্থিতি শনাক্তকরণ। যখনই কোনো কাজ করতে হবে তখনই ওইটা করতে হবে একটা সামন্তরিকের ভিতরে। যে ক্যামেরার পরিস্থিতি শনাক্তকরণ এটা কি কাজ না? তাই হচ্ছে এটা একটা আয়তাকার বক্সের মধ্যে, সরি বাবা, এক্ষেত্রে করা হয়েছে সামান্তরিকের আকৃতির বক্সের মধ্যে।
তো সামান্তরিক আকৃতির বক্সের মধ্যে কাজের কথা লিখতে হবে। তারপরে ডায়মন্ড বক্স, এই যে ডায়মন্ড বক্সের মধ্যে লিখতে হবে এখানে সিদ্ধান্ত, বোমা বা মাইন অনুসন্ধান, এটা সিদ্ধান্তের কথা সবসময় ডায়মন্ড বক্সে লিখতে হবে। যদি হ্যাঁ হয় বা না হয়, যদি সিদ্ধান্ত না হয় তবে কাজটা শেষ, যেহেতু বোমা নেই সেহেতু কাজ শেষ। আর যদি হ্যাঁ হয় তবে মাইন, বোমা বা মাইন কি হবে, নিষ্ক্রিয় করতে হবে, নিষ্ক্রিয় করার পর কাজটা শেষ করতে হবে। তাহলে তোমরা অবশ্যই বুঝে ফেলেছো যেখানে কি বোঝানো হয়েছে। এখন সমস্যা ১, ওই যে কারখানায় উচ্চ তাপমাত্রায় অ্যালুমিনিয়াম গলানোর কাজে ব্যবহার করা রোবটের কথা বলেছিলাম না, অ্যালগোরিদম তৈরি করেছিলাম। তো তোমরা হয়তো বলবে ম্যাম আপনি কেন এই রোবটের অ্যালগোরিদমটা দেননি কারখানার উচ্চ তাপমাত্রার ক্ষেত্রে? চলো আমি এটাও তোমাদের জন্য করে দিচ্ছি। এখন বিভিন্ন ইনপুট বা আউটপুট, বিভিন্ন ইনপুট বা আউটপুট কিসের মধ্যে লিখতে হয়? সামান্তরিক আকৃতির বক্সের মধ্যে। তো ওইটার মধ্যে লিখেছি তাপমাত্রা যদি বৃদ্ধি করতে হয় অর্থাৎ তাপমাত্রা বৃদ্ধি করণ, এক্ষেত্রে ইনপুট বা আউটপুটের মধ্যে কি হবে? তাপমাত্রা যদি বৃদ্ধি করতে হয় অর্থাৎ তাপমাত্রা বৃদ্ধি করণ, এটা আমরা। তারপরে বিভিন্ন সিদ্ধান্তের ধাপ, সিদ্ধান্তগুলো কিসে নিতে হয়? এর আগেই বলেছি যে কোনো সিদ্ধান্ত ডায়মন্ড আকৃতির বক্সের মধ্যে লিখতে হয়। নির্দিষ্ট তাপমাত্রায় তাপ পৌঁছেছে, এটাই হচ্ছে সিদ্ধান্ত, তার জন্য ডায়মন্ড আকৃতির বক্সে লেখা হয়েছে। বিভিন্ন সাধারণ কাজ, বিভিন্ন সাধারণ কাজগুলো কোথায় লিখতে হয়? এই যে চতুর্ভুজটা, আয়তাকার চতুর্ভুজটা, সেটার মধ্যে লিখতে হয়। এখন চলো আমাদের প্রবাহ চিত্রে আমরা চলে যাই। আমাদের প্রবাহ চিত্র, আমাদের প্রবাহ চিত্রটা শুরু করি। তো শুরুটা সবসময় কিভাবে করতে হয় তোমরা তো সেটা জানো। শুরুটা এই বক্সের মধ্যে লিখতে হয়, শুরু বা শেষ একই বক্সে লিখতে হয়। তো এই আকৃতির বক্সের মধ্যে তোমরা লিখবে হচ্ছে শুরু। তারপর এটা কি রিমোট কন্ট্রোলারের তাপমাত্রা বৃদ্ধির নির্দেশ। তারপরে তাপমাত্রা বৃদ্ধিকরণ, যেহেতু কাজ হলে অবশ্যই কি করতে হয়, দেখো রিমোট কন্ট্রোলের তাপমাত্রা বৃদ্ধির ক্ষেত্রে আমি আয়তাকার চতুর্ভুজটা ব্যবহার করেছি, কারণ আয়তাকারের মধ্যে সাধারণ কাজের কথা লিখতে হয়, আয়তাকার বক্সের মধ্যে সাধারণ কাজের কথা লিখতে হয়। কিন্তু তারপরে লিখেছি তাপমাত্রা বৃদ্ধি। তাপমাত্রা বৃদ্ধিকরণ কিন্তু সামান্তরিকের মধ্যে লিখতে হয়, মানে সামান্তরিক আকৃতির। কেন? কারণ এটা হচ্ছে কাজ, সাধারণ কাজ নয়। তারপরে ডায়মন্ড বক্সের মধ্যে লিখেছি কি, লক্ষ্য তাপমাত্রায় পৌঁছানোর সংকেত। হ্যাঁ হলে কাজ শেষ, আর না হলে কি করতে হবে? হ্যাঁ হলে তো শেষ, কাজ শেষ, কিন্তু না হলে কি হবে? না হলে তাপমাত্রা আরো বৃদ্ধি করতে হবে। তাপমাত্রা বৃদ্ধি করলে কোনো না কোনো এক পর্যায়ে যে কি নির্দিষ্ট তাপমাত্রায় পৌঁছাবে, ফলে তখন আমরা কি বলতে পারবো? কাজটা শেষ হয়ে গেছে। আরো তাপমাত্রা বৃদ্ধিকরণের ফলে কাজ শেষ হয়ে যাবে। তো শিক্ষার্থীরা, এটাও তোমরা বুঝে ফেলেছো, আশা করি এটা তোমরা ভালো বুঝেছো। তো শিক্ষার্থীরা, আমি তোমাদের চাহিদা অনুযায়ী দুটি করে দিয়েছি, তোমাদের যেটি খুশি তোমরা এখন নির্বাচন করো।